তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে নদিয়ার তেহট্টের কানাইনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ গুরুতর জখম দুজন। শুক্রবার সকালের দিকে ঘটনাটি ঘটেছে তেহট্টের কানাইনগর গ্রাম পঞ্চায়েতের বিনোদনগরে। গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন লতিফ মণ্ডল। ভোটে জয়ী হওয়ার পরে তৃণমূলে যোগ দেন। শুক্রবার সকালে বিরোধী গোষ্ঠীর লোকজন তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় বলে অভিযোগ। গুরুতর জখম হন লতিফ মণ্ডল। প্রথমে তাকে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে থেকে তাকে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় লতিফ মণ্ডলকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
তাপসাকে ফোন করিনি, তাপসাকে জানি না, আমাকে দেখুক একটু। এই সলেমান শুধু মেরিছে, সলেমান মেরিছে। হ্যাঁ।
আপনি
আশাদুল মেরিছে। হ্যাঁ।
সবাই কি তৃণমূল করে?
হ্যাঁ।
আপনি কতদিন ধরে তাপস সাহার সঙ্গে আছেন?
আমি এই 30 বছর। হ্যাঁ, ও ভোটে হেরে গেছে, তাই আমাকে মেরে ফেলছে। ওকে হারিয়ে গেছে, তাই আমাকে মেরে ফেলছে।
এর আগে তো আপনার ওপর অ্যাটাক হয়েছিল।
হ্যাঁ।
কারা করেছিল? সেই টপি সর্দারই কি?
টপি সর্দার করেছে।
কোনো থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
কারা মানে কোন পন্থী, এই যে টপি কোন পন্থী বলছিলেন আপনি?
বিনোদনগর যে ঘটনা, গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘ 2 বছর আগে থেকে ওদের মধ্যে একটা ফসল ঝুড়ানিকে কেন্দ্র করে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়। সেইটাকে উৎস করে কিছুদিন আগেও একটা ঘটনা ঘটে, মারপিট হয়। সেই ব্যাপারটা নিয়ে ওখানে লোকজন বসে এবং সেই মেম্বার যে লতিফ, সেই লতিফ আমাদের দলের সঙ্গে সহযোগিতা করেছিল, এইটুকু। উনি নির্দল থেকে জিতেছিলেন এবং যে গোষ্ঠীদ্বন্দ্ব ওদের নিজেদের মধ্যে জেতার পর থেকে শুরু হয়, ফসল কাটাকে কেন্দ্র করে নিয়ে তার আজ বহিঃপ্রকাশ ঘটেছে। এই ব্যাপারটা যেই করুক, যেভাবেই করুক, খুব অন্যায় করেছে এবং মানুষের এটা করা ঠিক হয়নি। যদি প্রকৃত মানুষ হতো এটা করতে পারতো না।
বলছি, গোষ্ঠী কন্দল কি মানে বিধায়ক গোষ্ঠী আর জেলা পরিষদ সদস্যের গোষ্ঠী?
এটা বাস্তব। না, এটা ওদেরই নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা ঘটেছে।
তাহলে
ওদের বলতে কাদের? লতিফ এবং
ওদের বলতে লতিফ এবং লতিফের সাথে যারা ছিল, ভোটে জিতিয়েছে লতিফকে, তাদের মধ্যেই গন্ডগোলটা শুরু হয়েছে। বিগত দিন হয়েছিল এবং 2 বিঘা জমির কি আরও বেশি জমি পটল ঝোড়াঝুড়ি হয়েছে দুই পক্ষের, ওইটাকে সাথে নিয়েই এই গন্ডগোলের সৃষ্টি আজ বছর দুই আগে থেকেই শুরু হয়েছে।
কিন্তু লতিফ যদি দলে থাকে তাহলে সে নির্দলে দাঁড়ালো কেন?
না, দলে ছিল না, ও নির্দল থেকে দল করতো ঠিকই, কিন্তু নির্দল থেকে দাঁড়িয়ে ওরা জিতেছিল। বিগত দিনে বিগত পঞ্চায়েত ভোটে অনেকেই নির্দলে দাঁড়িয়ে জিতেছে।
এই নির্দলে দাঁড়ানোর কারণ কি দলের প্রতি অনীহা, এই কারণেই কি দাঁড়িয়েছিল?
টিকিট পায়নি এরকম ঘটনা ছিল, না পাওয়ার পরিপ্রেক্ষিতে তার বহিঃপ্রকাশ।
আচ্ছা, যারা এই ঘটনা ঘটেছে তারা কি তৃণমূল কর্মী?
তারাও তৃণমূল ছিল, কিন্তু নির্দল হয়ে ভোটে জিতেছিল।
আজকে যে যারা মারধর করলো, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা
না, তারা কেউ তৃণমূলের নয় এখন বর্তমান, নির্দলে।
যিনি একজন আছে ভেতরে আহত অবস্থায় আছে, তিনি বলছেন যারা এই কুপিয়েছেন তারা তৃণমূল করেন, কি বলবেন?
না, এটা মিথ্যা কথা বলছি।
লতিফ বাবু নিজে শক্তিনগর যাওয়ার আগে তিনি নিজে জানিয়েছেন যে তিনি তাপসপন্থী, তাপস সাহার সঙ্গে কাজ করেন, কিন্তু যারা মেরেছেন তারা টিনাপন্থী। তিনি নিজে কথা বলেছেন।
আচ্ছা, সে বলতে পারে। আমাদের কাছে যেটা খবর, তাপস সাহার বিগত দিনে যে অশান্তি হয়েছিল সেই মীমাংসাটা পুলিশের সামনে করে ও আমাদের দলে এসেছিল, দলের সঙ্গে চলতো এইটুকু। তারপর ওদের গোষ্ঠীদ্বন্দ্বের, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ ঘটিয়েছে আজকে। তার সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এইটুকুই জানা, তার বাইরে কিছু বলার নেই।
আপনার নাম?
সুকুমার মণ্ডল, তেহট্ট ওয়ান ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেস সভাপতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।